প্রতিদিনের আপডেট খবর পেতে চোখ রাখুন দৈনিক অপরাধ দমনে। আগামীর পথে সত্য প্রচারে অপরাধ দমন। বোয়ালখালী ঐতিহ্যবাহী শ্রীপুর গায়েবী বুড়া মসজিদের মুতওয়াল্লি ও বোয়ালখালী বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নুরুন্নবী চৌধুরীকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার ষড়যন্ত্র। বিস্তারিত প্রতিবেদনে আজম খান ও চট্টরিয়া চৌধুরী।
গায়েবী মসজিদের দীর্ঘদিনকালীন মোতোয়াল্লি সাহেব নুরুন্নবী চৌধুরী সাহেবের সাথে আমরা সমসাময়িক রাজনীতি এবং মসজিদ সংক্রান্ত বিষয়ে একটু কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাদের সকলকে শ্রীপুর বুড়ো মসজিদ ওয়াকফ পক্ষ থেকে। আসলে এখানে যে আপনারা আসছেন আমার সাথে, আপনারাও অনেকে রাজনীতির সাথে জড়িত ছিলেন। আমার প্রথম পরিচয় হচ্ছে, আমি আলহাজ মোহাম্মদ নুরুন্নবী চৌধুরী, বর্তমানে মুতওয়াল্লি, শ্রীপুর বুড়ো মসজিদ ওয়াকফ স্টেট, বোয়ালখালী, চট্টগ্রাম এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক বোয়ালখালী উপজেলা বিএনপি। আপনারা জানেন, আমি 81-র পর থেকে, 81 সালের পর থেকে প্রথম ছাত্র জীবনে ছাত্র রাজনীতি দিয়ে, ছাত্র দলের রাজনীতি দিয়ে আমার রাজনৈতিক জীবন শুরু করি। প্রথম করণদী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সাধারণ সম্পাদক, পরবর্তীতে আমি মেট্রিক পাশ করার পর, এসএসসি পাশ করার পর কানুনগোয়া কলেজ ছাত্র দলের পদে ছিলাম, উপজেলা ছাত্র দলের পদে ছিলাম এবং দক্ষিণ জেলা ছাত্র দলের পদে ছিলাম। এর পরবর্তীতে আমি যুবদলের রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিলাম। যুবদলের বোয়ালখালী উপজেলার আহ্বায়ক ছিলাম দীর্ঘকাল এবং দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি ছিলাম। এর পরবর্তীতে আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি এবং বোয়ালখালী উপজেলা বিএনপির রাজনীতির সাথে সংশ্লিষ্ট। আমি প্রায় 35-40 বছর ধরে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাংস্কৃতিক সম্পাদক ছিলাম, গ্রাম সম্পাদক ছিলাম এবং বোয়ালখালী উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম, দপ্তর সম্পাদক ছিলাম এবং বর্তমানে সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্বরত আছি। আসলে হয়তো কোটাভিত্তিক রাজনীতির কারণে হয়তো অনেক অনেক দিন অনেক পিছিয়ে আছি আমি, কারণ এই কারণেই, কারণ আমাদের বর্তমানে যে রাজনীতি চলমান রয়েছে তাতে যে গ্রুপিং এবং কোটাভিত্তিক রাজনীতিতে আমরা দলের পূর্ণাঙ্গ পদে বা স্থায়ী পদে আমরা পদায়ন হতে পারিনি। শুধু একটি মাত্র কারণ, সেটা হচ্ছে কোটাভিত্তিক রাজনীতি, অর্থাৎ এই কোটা থেকে এই গ্রুপ থেকে উনি, ওই গ্রুপ থেকে উনি, এভাবে করতে করতে গিয়ে আমরা কোটার পিছনে পড়ে গেছি। আর আমরা যারা ঠিক সেই সময় রাজনীতি করেছি, আমরা কিন্তু এক মানে রাজনীতির মধ্যে একটা এই যে আমাদের একটা আন্তরিকতা ছিল, মধুর সম্পর্ক ছিল সবার সাথে। আমরা একে অপরে এই চট্টগ্রাম বোয়ালখালী থেকে চট্টগ্রাম দক্ষিণ জেলার রাজনীতিতে লোহাগাড়া পর্যন্ত, বোয়ালখালী লোহাগাড়া পর্যন্ত প্রতিটি উপজেলা এবং থানায় এবং পৌরসভায় আমরা বিচরণ করেছি বিভিন্ন রাজনৈতিক মানে কর্মকাণ্ড নিয়ে। এমনকি ছাত্র জীবনে আমরা প্রতিটি কলেজে দক্ষিণ জেলার এই যে লোহাগাড়া বারুলিয়া কলেজ থেকে শুরু করে কালীগঞ্জ কলেজ, সারা আমরা প্রতিটি কলেজে আমরা আন্দোলন সংগ্রামে এবং নবীনবরণ করেছি এবং আন্দোলন সংগ্রাম করেছি। এবং সেই সময় এরশাদ বিরোধী আন্দোলনে প্রায় 36টি মামলার আসামি ছিলাম। এবং আমি এবং আমার আরও অন্যান্য সহযোদ্ধা সিনিয়র যারা আছেন তারা, আপনারা অনেকে জানেন, নাম বলছি না। এক, দুই হচ্ছে যে বর্তমানে আমি এই বোয়ালখালীর ঐতিহ্যবাহী শ্রীপুর বুড়ো মসজিদ, এই মসজিদে আমরা আওলাদ সূত্রে আমি বর্তমানে মুতওয়াল্লির দায়িত্ব পালন করছি। আমি বিগত 14 সালে এই মসজিদের দায়িত্বে আসার জন্য আমাদের যখন সাবেক আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব কামালউদ্দিন চৌধুরী মৃত্যুবরণ করার পর আমাকে মুতওয়াল্লি করার জন্য আমাদের ওয়ারিশানরা সিদ্ধান্ত নিয়েছেন। সেই অনুযায়ী আমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল আমাদের ওয়ারিশানদের মধ্যে, সেটা নিরসন হয়েছে এবং আমাকে সরকার কর্তৃক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ওয়াকফ প্রশাসনের কার্যালয় হতে আমাকে সরকারিভাবে মুতওয়াল্লি নিযুক্ত করা হয়, মনোনীত করা হয়, নিয়োগ করা হয়। পরবর্তীতে বিগত 16-17 বছর আওয়ামী লীগ সরকার আমলে আমি বিভিন্ন বিভাজনে পরিণত হয়েছে। অর্থাৎ এই 8 নং শ্রীপুর গোয়ালন্দ ইউনিয়নটি চট্টগ্রাম 7 অর্থাৎ রাঙ্গুনিয়ার সাথে আমাদের সংসদীয় আসন ছিল, যে কারণে এই এলাকার এমপি ছিলেন ডক্টর হাসান মাহমুদ সাহেব, মন্ত্রী ছিলেন এই এলাকা থেকে ডক্টর হাসান মাহমুদ সাহেব। ওনার সাথে যেহেতু উনি আওয়ামী লীগ করেন, আমি বিএনপি করি, আমি বিএনপি, আমার ভাই বোন বিএনপি, আমার 14 গোষ্ঠী বিএনপি। এখন কথা হচ্ছে যে আমাদের অত্র এলাকার কিছু উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল কিছু লোকজন মন্ত্রী মহোদয়কে বুঝাইয়া আমার বিরুদ্ধে খেপাইয়া উঠাইছে এবং তিনি আমার বিরুদ্ধে এই বিগত 16 বছরে আমাকে তিনবার জেলখানায় পাঠিয়েছে শুধু বুড়ো মসজিদের মুতওয়াল্লিকে কেন্দ্র করে। এমনকি আমার বিরুদ্ধে ওয়াকফ প্রশাসন কার্যালয়ে সাতজন ওয়াকফ প্রশাসক বদলি করা হয়েছে এবং এমনকি আমার বিরুদ্ধে দুই লেটার 150 বারের বেশি এই যে টেলিফোন করে আমার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। পরবর্তীতে আমার বিরুদ্ধে অবৈধভাবে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যার তদন্তের দায়িত্বে ছিলেন ঢাকা ওয়াকফ প্রশাসন কার্যালয়ের সহকারী প্রশাসক এবং তিনজন ইন্সপেক্টর, একজন কক্সবাজারের দায়িত্বরত একজন, চিটাগং শহরের দায়িত্বরত একজন, কুমিল্লার দায়িত্বরত একজন, অর্থাৎ 400 ফিট একটি কমিটি গঠন করে আমার বিরুদ্ধে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমার বিরুদ্ধে এই যে তদন্ত করে শেষ পর্যন্ত আল্লাহর অসীম রহমত, আপনাদের দোয়া বুড়ো উসিলা, এই বুড়ো হাত আমার মাথায় আছে বিধায় আমি সেই তদন্ত রিপোর্টে আমার পক্ষে আসছে। এখানে এমনকি বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষও, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই জাতীয় মানুষ এখানে আসেন, নারী পুরুষের সমন্বয়ে বিশুদ্ধ শুক্রবারে এখানে মেলা হয়ে যায়। ওনারাও আসেন এখানে মসজিদের এই যে মাজেজা গ্রহণ করার জন্য, আল্লাহ তাআলার অসীম রহমত যেটা, সেটা গ্রহণ করার জন্য। তাই এই মসজিদের মধ্যে যারা এই যে সবসময় ইলেকশনে প্রার্থী হন, বিভিন্ন মেম্বার, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যারা হয় এবং বড় বড় নেতা যারা হয়, তারা সবাই এই মসজিদে আসেন। এবং বিভিন্ন এই মসজিদের একজন ওয়ারিশ আওলাদ হিসাবে আমি তাদেরকে আপ্যায়ন করি এবং আতিথেয়তা দিয়ে থাকি। এবং আমি যতটুকু মুসল্লি হিসাবে, নেতা হিসাবে, মানুষ হিসাবে, আমিও একজন ইনসান হিসাবে সবাইকে সর্বোচ্চ ত্যাগ করে আমি তারপর সবাইকে আদর জন্য সেবা শুশ্রূষা করে থাকি এবং এই মসজিদের গোলাম হিসাবে আমি সবাইকে আপ্যায়ন করি। এবং দেখা যায় এখানে যেহেতু আমি ধর্ম মন্ত্রণালয়ের অধীনে নিয়োজিত, বাংলাদেশ সরকার কর্তৃক নিয়োজিত মোতোয়াল্লি, যেহেতু আমার এখানে আমাকে সম্মানী ভাতা দেওয়া হয়, টিএ ডিএ বিলও দেওয়া হয়, আমার বিরুদ্ধে বিভিন্ন যে ষড়যন্ত্র চলছে সেটা, তার কারণে আপনারা আমাকে বলছেন, আপনাদের সামনে আমি হাজির হয়ে দুটি কথা বলার সুযোগ পেয়েছি, যেটা আমার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ হিসেবে থাকবো।
আমরা দেখছি দীর্ঘদিন পর্যন্ত ফেক আইডি কিছু আপনার বিরুদ্ধে বিভ্রান্তি ছড়াচ্ছে, এই বিষয়ে একটু বলুন।
জি, আমি দেখলাম যে কিছু ফেক, যেহেতু আমি রাজনীতি করি, সক্রিয় রাজনীতি করি, আমাদের মধ্যে গ্রুপিং আছে, মতবিরোধ আছে, মতভেদ আছে। এটাকে কাজে লাগানোর জন্য আমাদের বিএনপির সংশ্লিষ্ট কর্মকর্তাদের, সংশ্লিষ্ট নেতাদের কাছে আমার ভুল তথ্য পৌঁছাই দিয়ে আমাকে বিভ্রান্ত করার জন্য, আমাকে পদায়ন না করার জন্য এগুলো সব করা হচ্ছে। যেসব আইডি এগুলো করছে বেশি বেশি হচ্ছে যে তৃণমূলের সুর, আলালের ভাই দালাল এবং আর দুই তিনটা ভাই নামে আইডি আছে, এগুলো আমার বিরুদ্ধে করে। আমি এসব বিষয়ে আমি সংশ্লিষ্ট আদালত অর্থাৎ সাইবার ট্রাইব্যুনাল আমি মামলা দায়ের করেছি, সেই তদন্তের মধ্যে আছে। জজ কোর্ট করবে 1 তারিখের পর, তখন আমরা জানতে পারবো এটা অগ্রগতি কি মামলা এবং অচিরে এই আইডিগুলোর ব্যাপারে সঠিক তথ্য আমরা পাবো বলে আশা রাখি। আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই।